বেশি কিছু খরচ নাই উভয় পক্ষে দুজন দুজন সাক্ষী রেখে মলি সাহেব বসে বা পড়িয়ে দরু শরীফ পড়িয়ে কোরআনে আয়াত পড়িয়ে হ্যাঁ তোমাকে অমুকের পুত্র অমুকের সাথে তোমার নেকা দেওয়া হচ্ছে অমুকের পুত্র অমুকের সঙ্গে নেকা দেওয়া হচ্ছে অমুকের পুত্র অমুকের সঙ্গে নেকা দেওয়া হচ্ছে তোমার নাকসের জন্য ও মেয়ে বললো কবুল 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 ও ছেলেকে বললো অমুকের কন্যার সঙ্গে তোমার বিবাহ দিচ্ছে অমুকের কন্যার সঙ্গে তোমার বিবাহ অমুকের দুজন দুজন করে সাক্ষী রইল কবুল কবুল হয়ে গেল এখন নাম খাওয়া পর্যন্ত দুনিয়ার গোষ্ঠীর লোককে ধার করে সব খাওয়াচ্ছে আর লাস্টে মেয়ে তো ওইদিকে ঘর করতে ফেলে গেছে মেয়ের বাপ মুখ ছেলের বাপ মুখ হচ্ছে কি হচ্ছে না ওই যে টাকা চাইতে এসছে মুদিখানা এখনো ধার এরম ফোটানি বন্ধ করো জাল লাও কাজ দিয়েছে সেইভাবে করো মসজিদে মিলাতে দেবে ইমাম সাহেবকে ডেকে আর তো মহিলার পক্ষ থেকে দুজন পুরুষের পক্ষ থেকে দুজন বসে সাক্ষী রেখে ইমাম সাহেব হাজার টাকার রাখেন ফলা গেল ওলা শুরু হয়ে গেল খুদবা পড়ল কবুল হয়ে গেল সালাম দিয়ে আল্লাহ হবে যা বাবা থাক যা উম্মত বাড়া যা হইয়া হয়ে গেল সহজ জিনিস ছেলেও চিন্তা করছে আব্বা আমার এখনো বেদাই নেই আর বাপ চিন্তা করছে বেদিতে গেলি তো খরচ আছে আল্লাহ ওই স্কুলে সমাজ তো খারাপ আমরা করেছি আর লাস্টে যত সব রাত